যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তি প্রদর্শনে এবার এক মঞ্চে আসছেন চীন, russia ও ভারত। আগামী একত্রিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর চীনের বন্দরনগরী থিয়েনচিনে বসছে আঞ্চলিক নিরাপত্তা সম্মেলন। সেখানে একসঙ্গে দেখা যাবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi কে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পদক্ষেপে যখন বিশ্ব বাণিজ্য হুমকিতে, ঠিক এ সময় গ্লোবাল সাউথ দেখাতে যাচ্ছে তাদের ঐক্যের শক্তি। এছাড়া এ বৈঠক হবে মার্কিন নিষেধাজ্ঞায় জর্জরিত রাশিয়ার জন্য একটি কূটনৈতিক বিজয়। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এই সম্মেলনে আরও অংশ নিচ্ছেন মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিশটির বেশি দেশের নেতারা। ভারতের প্রধানমন্ত্রী modi র এ সফর বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ সাত বছরের বেশি সময় পর তিনি চীনে যাচ্ছেন। দু হাজার বিশ সালের সীমান্ত সংঘাতের পর উত্তেজনা প্রশমনে এ সফর বড় সুযোগ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এর আগে গত বছর রাশিয়ায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে পশ্চিমা নেতারা মুখ ফিরিয়ে নিলেও শি ও modi ছিলেন putin এর পাশে। The China Global South Project গবেষণা সংস্থার প্রধান এরিক ওলান্ডার বলছেন, এ সম্মেলনের মাধ্যমে শি জিনপিং দেখাতে চাইবেন যুক্তরাষ্ট্রকে বাদ দিয়েও বৈশ্বিক নেতৃত্ব সম্ভব এবং চীন, ইরান, russia এবং ভারতের বিরুদ্ধে হোয়াইট হাউসের সব প্রচেষ্টা ব্যর্থ। চীন, russia এবং ভারতের এই ঐক্য শুধু অর্থনীতি নয়, ভূরাজনীতি এবং কূটনীতিতে নতুন বার্তা দেবে। তাই গ্লোবাল সাউথের শক্তি প্রদর্শনের এই সম্মেলনে নজর থাকবে গোটা বিশ্বের। পতাকা সারথি, বাংলাদেশ।